আসসালামু আলাইকুম। লিবিয়ায় মাফিয়া চক্রের সঙ্গে মিলে বাংলাদেশিদের অপহরণ করতেন রিফাত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা যারা ইতালি যেতে ইচ্ছুক লিবিয়াতে সাগরপথে, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। লিবিয়ায় প্রবাসী বাংলাদেশি যুবককে অপহরণ করে মুক্তিপণ আদায়ের অভিযোগে মানব পাচারকারী চক্রের খন্দকার রিফাত হোসেন, ছাব্বিশ বছর বয়স, নামের এক সদস্যকে গ্রেপ্তার করেছে Police Bureau of Investigation P B I. লিবিয়ায় মাফিয়া চক্রের সঙ্গে মিলে ইতালি যেতে যাওয়া বাংলাদেশিদের অপহরণ করত রিফাত। বৃহস্পতিবার ছয় নভেম্বর দুপুরে বিষয়টি নিশ্চিত করেন নোয়াখালী পিবিআইয়ের police super S P R M Foyzur Rahman. এর আগে গত সোমবার তিন নভেম্বর ঢাকার গেন্ডারিয়া এলাকা থেকে রিফাতকে গ্রেপ্তার করে নোয়াখালী পিবিআই। তারপর বিজ্ঞ আদালতে সোপর্দ করা হলে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। শেষে বিজ্ঞ বিচারক তাকে কারাগারে প্রেরণের নির্দেশ প্রদান করেন। কারাগারে প্রেরণকৃত খন্দকার রিফাত হোসেন টাঙ্গাইল জেলার বাসাইল থানার কামুটিয়া গ্রামের খন্দকার রমজানের ছেলে। পিবিআই সূত্রে জানা যায়, দুই হাজার একুশ সালের মার্চ মাসে অবৈধ পথে লিবিয়া যান রিফাত হোসেন। সেখানে একটি কফি শপে চাকরি করার সময় স্থানীয় মাফিয়া সদস্য আবদুল্লাহ লিবিয়ান, মোহাম্মদ লিবিয়ান ও তানভীরের পাকিস্তানির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। অন্যদিকে ভুক্তভোগী মোহাম্মদ লিটন হোসেন ওরফে সুজন, বয়স পঁচিশ, লিবিয়ার একটি ওয়ার্কশপে কাজ করতেন। লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার ইচ্ছা ছিল লিটনের, সেই উদ্দেশ্যে টাকা জমাচ্ছিল সে। তখন বিষয়টি জানতে পারে রিফাত। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি লিটনকে কর্মস্থলে যাওয়ার পথে একটি সুপারমার্কেটের সামনে থেকে অপহরণ করে রিফাত ও তার সহযোগীরা। তাকে রিফাতের বাসায় আটকে রেখে হাত পা বেঁধে মারধর করা হয় এবং পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। এ সময় লিটনের কাছ থেকে প্রায় বাহাত্তর হাজার দিনার, বাংলাদেশি পনেরো লাখ টাকা হাতিয়ে নেয় রিফাত। এছাড়া অগ্রণী ব্যাংক পিএলসির নরিন্দা শাখার মাধ্যমে আনু আক্তারের নামে আরও পাঁচ লাখ টাকা আদায় করা হয়। মোট দুই মাস বিশ দিন লিবিয়াতেই লিটনকে আটকে রেখে আরও টাকা দাবি করতে থাকে অপহরণকারীরা। পরে লিটনের মামা বাংলাদেশে এসে রিফাতের শ্বশুর শাশুড়িকে আসামি করে মামলা দায়ের করলে চাপের মুখে দুই হাজার চব্বিশ সালের ষোলো এপ্রিল ভুক্তভোগীকে মুক্তি দেওয়া হয়। নোয়াখালী পিবিআইয়ের পিবিআইয়ের police super S P R M Foyzur Rahman Dhaka পোস্টকে বলেন, মামলাটির তদন্তে আমরা দীর্ঘদিন ধরে নিষ্ঠার সঙ্গে কাজ করেছি। অবশেষে মানব পাচার চক্রের অন্যতম সক্রিয় সদস্য রিফাতকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে। তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তিনি আরও বলেন, রিফাত লিবিয়ায় বিভিন্ন দেশের মাফিয়া চক্রের সঙ্গে হাত মিলিয়ে ইতালি গমনোচ্ছু বাংলাদেশিদের অপহরণ করে তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করত। এ চক্রের জন্য সদস্যদের গ্রেপ্তারের আমাদের অভিযান অব্যাহত রয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে।